শয়তান বলে, শয়তান বলে আল্লাহ আমাকে এমন শক্তি দাও, এমন অবকাশ দাও, এমন হায়াত দাও যে আমি কিয়ামত পর্যন্ত বাঁচবো, কিয়ামত পর্যন্ত আমার হায়াত থাকবে। রব বলেন ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক ওয়াজলিব আলাইহিম বিখাইলিক, হ্যাঁ আমি তোমাকে অবকাশ দিলাম, হায়াত দিলাম কিয়ামত পর্যন্ত, তুমি চেষ্টা করো, চেষ্টা চালিয়ে যাও। মান ইসতাতাআতা মিনহুম, তুমি চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা করে দেখো তুমি পারো কিনা। বিসাউতিকা, তুমি তোমার আওয়াজ দ্বারা, ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজুলিক, তুমি তোমার আওয়াজ দ্বারা, তুমি তোমার অশ্বারোহী বাহিনী দ্বারা, তুমি তোমার পদাতিক বাহিনী দ্বারা তুমি আমার বান্দাদের উপর ক্ষমতা খাটাও, তাদেরকে তুমি চক্রান্ত করে পদস্খলন করার চেষ্টা করো। থেকে ধ্বংস থেকে, ধ্বংসাত্মক অবস্থা থেকে আমি আল্লাহ তোমাদেরকে আলোর দিকে নিয়ে আসি, আলোর পথে নিয়ে আসি, আলোর জীবনে নিয়ে আসি। তিনি আল্লাহ, যিনি আল্লাহ আমাদেরকে অন্ধকার থেকে আলোকিত জীবন উপহার দেন, তিনি আমাদের বন্ধু। তাহলে আমাদের বন্ধু কে ভাই? আল্লাহ। আমাদের অভিভাবক আল্লাহ। আরেক জায়গায় তিনি বলেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, যে তোমাদের বন্ধুকে, তোমাদের বন্ধু কে হবে? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, রব বলেন তোমাদের বন্ধু হচ্ছে আল্লাহ ওয়া রাসূলুহু। এক নাম্বার বন্ধু হচ্ছে আল্লাহ, ওয়া রাসূলুহু দুই নাম্বার বন্ধু হচ্ছে তার রাসূল। দুই নাম্বার বন্ধু কে ভাই? আল্লাহর রাসূল হচ্ছেন আমাদের দুই নাম্বার বন্ধু। ওয়াল্লাযীনা আমানু, এবং তিন নাম্বার বন্ধু হচ্ছে মুমিনরা। তিন নাম্বার বন্ধু কে? মুমিনরা। কোরআনে কারীমের মধ্যে সিরিয়াল বাই সিরিয়াল বলা হচ্ছে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। এক নাম্বার বন্ধু আল্লাহ, দুই নম্বর বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিন নম্বর বন্ধু হচ্ছে যারা মুমিন, মুত্তাকি, পরহেজগার তারা। ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত, ইউকিমুনাস সালাতা, কোন মুমিনরা তোমাদের বন্ধু? মুমিন কারা? ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাতা, এবং যারা যাকাত প্রদান করে তারা হচ্ছে মুমিন। এমন মুমিনরা তোমাদের তিন নম্বর বন্ধু। তাহলে আমাদের চিরশত্রু, প্রকাশ্য শত্রু শয়তান এবং তার বাহিনী, এবং আমাদের চরম পরম বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন এমন তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুমিনগণ।
তাহলে আমাদের সম্পর্ক বন্ধুত্বের সাথে হয় না। কোন বন্ধুত্বের সাথে হয়? যে প্রকৃত বন্ধু, সেই বন্ধুর সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক হবে, অন্য কারোর সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক হবে না, আন্তরিকতার সম্পর্ক হবে না, হৃদয়ের ভালোবাসার সম্পর্ক তার সাথেই হবে যিনি এক নম্বর বন্ধু আল্লাহ, যিনি দুই নম্বর বন্ধু রাসূল, যিনি তিন নম্বর বন্ধু মুমিনগণ। শয়তান এবং তার বাহিনীর সাথে আমাদের কোনো বন্ধুত্বের সম্পর্ক কখনো কোনোভাবেই হবে না। তাহলে যারা শয়তান এবং শয়তানের বাহিনী, তারা কখনো মুমিনদের, মুসলমানদের বন্ধু হতে পারে না, বরঞ্চ তারা আমাদের শত্রুর শত্রু। এবং আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুমিনগণ, এই তিন শ্রেণী আমাদের বন্ধু। অতএব বোঝা গেল আল্লাহর পরে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আমাদের বন্ধু হবে ওই সমস্ত মুমিনগণ, যে সমস্ত মুমিনগণ যত বেশি পরহেজগার হবে, যত বেশি মুত্তাকি হবে, যত বেশি আল্লাহ ভীরু হবে, যত বেশি বিনয়ী হবে, যত বেশি দুনিয়া বিমুখ হবে, তারাই হবে আমাদের বন্ধুর বন্ধু, আমাদের আত্মার হৃদয়ের সম্পর্কের ভালোবাসার বন্ধু তারাই হবে। আমরা জানি যে মারদুদ বা বিতাড়িত শয়তান, এই শয়তান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছিল। কেন সে শয়তানের শয়তান হয়েছে, শয়তানের প্রধান হয়েছে, সেটাও আমরা জানি। শয়তান হয়েছে, মারদুদ হয়েছে, অভিশপ্ত শয়তান হয়েছে আল্লাহ তাআলার আদেশ অমান্য করার কারণে। আল্লাহর হুকুমের সামনে, আল্লাহর হুকুমের সামনে চাই নবী হোক, রাসূল হোক, চাই ফেরেশতা হোক আর ফেরেশতার সরদার হোক, আল্লাহর হুকুমের সামনে সবাইকে নত হতে হবে, সবাইকে আত্মসমর্পণ করতে হবে। যেই হোক, যত মর্যাদাবান হন, যত দামি হন, আল্লাহর হুকুমের সামনে কিচ্ছু চলে না। আল্লাহর হুকুমের সামনে সবাই আমরা মাখলুক, সবাই আমরা বান্দা, সবাই আমরা তার গোলাম। আরে যেখানে আল্লাহ, আল্লাহর সামনে আল্লাহর নবী, পয়গম্বর, রাসূলগণ এবং ফেরেশতাদের সরদার মুআল্লিমুল মালাইকা, যিনি ফেরেশতাদের ওস্তাদ ছিলেন, শিক্ষক ছিলেন, ফেরেশতাদের সরদার ছিলেন, এই মারদুদ শয়তান শুধুমাত্র একটা কারণে, শুধুমাত্র একটা কারণে সে মারদুদ হয়েছে, অভিশপ্ত হয়েছে। সে একটা কারণ হচ্ছে আল্লাহ তাআলার হুকুম অমান্য করা। এজন্য ভাই, আমার আপনার অনেক আমল থাকতে পারে, অনেক পরিচিতি থাকতে পারে, অনেক ধন দৌলত, অনেক প্রভাব প্রতিপত্তি থাকতে পারে। মনে রাখতে হবে শয়তানের কাছ থেকে শিক্ষা নিয়ে যে ফেরেশতাদের সর্দার মুআল্লিমুল মালাইকা যে ছিল, সেই শয়তান আল্লাহ তাআলার হুকুম অমান্য করার কারণে বিতাড়িত হয়েছে। সে শয়তান হয়েছে আল্লাহ তাআলার হুকুম না মানার কারণে। আর আমি তো সামান্য নগণ্যতম একজন বান্দা, আর যে ফেরেশতার জমিনের এমন একটা জায়গা বাকি ছিল না যেখানে আল্লাহ তাআলার জন্য সিজদা করে নাই, এত বেশি বন্দিগি, এত বেশি ইবাদত করেছে। আমাদের চোদ্দ পুরুষ মিলিয়ে সেই বন্দিগি ইবাদত একটা পরিমাণ, যার্রা পরিমাণ ইবাদত আমরা করতে পারবো না। এত ইবাদত বন্দিগি থাকার পরেও সে অভিশপ্ত হয়েছে। বোঝা গেল কি, আমাদের যদি অনেক আমল থাকে, অনেক আমল আছে, সে আমলও আমাকে আমাকে আপনাকে বাঁচাতে পারবে না যদি আল্লাহর হুকুমের সামনে আমরা মাথা নত বা আত্মসমর্পণ না করি। তো মারদুদ বা বিতাড়িত শয়তান যখন অভিশপ্ত হলো আল্লাহ তাআলার হুকুম অমান্য করার কারণে, আল্লাহ তাআলার হুকুম ছিল যে হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করা। আমি তার মখলুক হিসাবে আমার কাজ হচ্ছে, আমি তার গোলাম হিসেবে আমার কাজ হচ্ছে তার হুকুম আহকাম পালন করা। তার সাথে যুক্তি খাটা আমার কাজ নয়, তার হুকুম পালন করাই আমার কাজ। গোলামের কাজ মনিবের দাসত্ব করা, মনিবের হুকুম আহকাম পালন করা। এই জন্য তো সে গোলাম, সে মনিব না, সে গোলাম। গোলামের কাজেই আদেশ নিষেধ মান্য করা। সে মানবে না, সে যুক্তি খাটালো, আমি নূরের তৈরি, আগুনের তৈরি, আমাকে উপরের দিকে হ্যাঁ ফেলালো উপরের দিকে হয়, আর আদম তো মাটির তৈরি, মাটি নিচের দিকে আসে, তো আমি কেন আদমকে সেজদা করবো? যাই হোক, এই বিতাড়িত শয়তান বিতাড়িত হলো। তো তখন আল্লাহ তাআলার কাছে একটা ফরিয়াদ করেছে যে আল্লাহ, আমি তোমার কাছে একটা ফরিয়াদ করি, আমার একটা আবদার আছে। তোমার কি আবদার? আমার আবদার হচ্ছে আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে, কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে, এবং আমাকে এই অবকাশ দিতে হবে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে যে আমি তোমার বান্দাদেরকে কি করব, ধ্বংস করব, বদস্খলন করব। সূরা বানী ইসরাইলের মধ্যে আসছে, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাওতিক ওয়াজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজুলিকা ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ ওয়া'ইদহুম ওয়া মা ইয়া'iদুহুম আশ-শাইতানু ইল্লা গুরুরা। শয়তান বলে, শয়তান বলে আল্লাহ আমাকে এমন শক্তি দাও, এমন অবকাশ দাও, এমন হায়াত দাও যে আমি কিয়ামত পর্যন্ত বাঁচবো, কিয়ামত পর্যন্ত আমার হায়াত থাকবে। রব বলেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাওতিক ওয়াজলিব আলাইহিম বিখাইলিক। হ্যাঁ, আমি তোমাকে অবকাশ দিলাম, হায়াত দিলাম কিয়ামত পর্যন্ত, তুমি চেষ্টা করো, চেষ্টা চালিয়ে যাও। মান ইসতাতাআতা মিনহুম, তুমি চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা করে দেখো তুমি পারো কিনা। বিসাউতিকা, তুমি তোমার আওয়াজ দ্বারা, ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজুলিক, তুমি তোমার আওয়াজ দ্বারা, তুমি তোমার অশ্বারোহী বাহিনী দ্বারা, তুমি তোমার পদাতিক বাহিনী দ্বারা তুমি আমার বান্দাদের উপর ক্ষমতা খাটাও, তাদেরকে তুমি চক্রান্ত করে পদস্খলন করার চেষ্টা করো, দেখি তুমি পারো কিনা। যদি পারো তুমি তাদেরকে পদস্খলন করো, ধ্বংস করো। কিসের দ্বারা? তোমার আওয়াজ দ্বারা, তোমার সৈন্যবাহিনী। সৈন্যবাহিনী দুই প্রকারের এখানে কথা বলা হয়েছে, পদাতিক বাহিনী, অশ্বারোহী বাহিনী। তুমি তোমার আওয়াজ দ্বারা, তুমি তোমার অশ্বারোহী এবং তোমার পদাতিক বাহিনী, এই তিনটার মাধ্যমে তুমি চাইলে আমার বান্দাদেরকে যা খুশি তা করতে পারো। তবে হ্যাঁ, তবে হ্যাঁ, তাদেরকে তুমি পারবা না যারা আমার প্রকৃত বান্দা, যারা আমাকে বিশ্বাস করে, যারা আমাকে মহাব্বত করে, যারা আমাকে ভালোবাসে, তাদেরকে তুমি পারবা না। যে সন্তান মায়ের দুধ খেয়ে লালন লালিত পালিত হয়েছে, বড় হয়েছে, সন্তানের ভিতরে মা বাবার প্রতি দরদ থাকবে, সেই সন্তান কখনো মা বাবার অপমান বরদাস্ত করতে পারবে না। যারা আল্লাহ তাআলার হুকুম আহকামে জীবন পরিচালিত করে, তারা আল্লাহ তাআলার বান্দা, তারা আল্লাহ তাআলার প্রকৃত বান্দা। তারা বিশ্বাস করে, এই কথা লালন করে, আমার সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা এক আল্লাহ, আর কেউ না, এই কথা বিশ্বাস করে ধারণ করে, হ্যাঁ, এই শ্রেণীর মানুষদেরকে, এই শ্রেণীর মুমিনদেরকে, বান্দাদেরকে শয়তান পদস্খলন করতে পারে না। তারা আল্লাহকে চিনে, তারা তাদের মূলটাকে চিনে, তারা তাদের অস্তিত্ব এটা কি চিনে, জানে, বোঝে। শয়তানের পথে তারা পথিক হয় না, শয়তানের গুমরাহির দিকে তারা যায় না, শয়তানের ষড়যন্ত্র চক্রান্তে তারা পা দেয় না। এই জন্য রব সেই শয়তানকে অবকাশ দিয়েছেন, যাও তুমি দেখি কি করতে পারো।